সো ভিউয়ার্স, আমরা আছি সাইংপ্রা ঝর্নার পথে। এক্সট্রিম একটি রোড, আর এক্সট্রিমের রোড ধরে আমরা এখন যাচ্ছি সাইংপ্রা ঝর্নার দিকে। আর আলোর দেখে পেলাম অনেকক্ষণ পরে, আর দুদিন ধরে তো বৃষ্টি চলতেছে, সেই সূর্যের আলো। হ্যাঁ, ঝিরির কাছে এসে পড়ছি। আমরা আছি সাইংপ্রা ঝর্নার পথে, আর ঝিরিপথ ধরেই আমরা উল্টো পথে সেই ঝর্নার দিকে অগ্রসর হব। খুবই চ্যালেঞ্জিং রোড পার হয়ে আসছি। উপরের জায়গাটা পুরো একটা হারা রোড ছিল, প্লাস বাঁশঝাড়ের পথ ধরে। ছবি নেই। কেউ ভিডিও তো? আচ্ছা, ছবি নিচ্ছি। আমরা আছি এখন সাইংপ্রা ঝর্নার পথে। আর ঝর্না যাওয়ার পথে আমরা একটা ঝিরিপথ, এই ঝিরিপথে আসছে ঝর্ণা থেকে, ঝর্নার পানি থেকে প্রচুর পরিমাণ স্রোত। গতকালকে সারা রাতে বৃষ্টি হয়েছে, এর আগের দিন তো নিম্নচাপের বৃষ্টি ছিলই। তো এখন দেখতেছেন আমাদের সেই টিমমেটরা এখন বসে আছে। অ্যাডভেঞ্চারের রাস্তা দেখার জন্য।
আমার লাইফের সেরা ছবিটাও তুলছি আজকে।